হজের মৌসুম চলে আসার সময় মক্কা শরীফের কাবা শরীফের আশেপাশে হাজিরা একত্রিত হতে লাগলো। আবু জেহেল অন্যান্য কাফির যারা ছিল তারা ভাবলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যদি এই সুযোগে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত হজ যাত্রী যারা আছে তাদের কানে কানে যদি কোরআনের কথাগুলো পৌঁছে দেয়, ইসলামের কথাগুলো যদি পৌঁছে দেয়, কালেমার কথাগুলো পৌঁছে দেয়, তাহলে ইসলাম আর মক্কার মধ্যে সীমাবদ্ধ থাকলো না, এই ইসলামের আওয়াজ সারা পৃথিবীতে পৌঁছে যাবে। এমনটা যেন না হয়, তারা সবাই মিলে পরামর্শ করল, সবাই মিলে একটা সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত নেওয়ার জন্য ওয়ালিদ বিন মুগীরার বাড়িতে গিয়ে সবাই আশ্রয় গ্রহণ করল। ওয়ালিদ বিন মুগীরা তিনি একজন কাফের ছিলেন, তার বাসায় গিয়ে সবাই উপস্থিত হলো। কি করা যায়, মুহাম্মদ যেন হাজী সাহেবদের নিকট কালেমার কথাগুলো পৌঁছাতে না পারে, কোরআনের কথাগুলো পৌঁছাতে না পারে, কিভাবে বাধা দেওয়া যায়? এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ওয়ালিদ বিন মুগীরার বাড়িতে গিয়ে সবাই অবস্থান নিল। একজন বলল, আমরা সমস্ত হাজীদের কাছে গিয়ে বলবো মুহাম্মদ একটা পাগল, তার কথা আপনারা শুনবেন না। ওয়ালিদ বিন মুগীরা বলল, সে পাগল হয় কি করে? পাগলের মতো তো কোনো সুরত সিরত তার মধ্যে পাওয়া যাচ্ছে না, তাকে যদি আমরা পাগল বলি কেউ বিশ্বাস করবে না। প্রত্যাখ্যান হয়ে গেল। তো বিভিন্ন রকমের তথা কথিত তহমত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কাফেররা ওয়ালিদ বিন মুগীরার বাড়িতে বসে দেওয়া শুরু করল। কিন্তু সব কিছু যখন ওয়ালিদ বিন মুগীরা প্রত্যাখ্যান করল, এরপরে ওয়ালিদ বিন মুগীরা বলল, সর্বশেষ আমরা তাকে জাদুকর বলতে পারি। কি বলতে পারি? জাদুকর। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে একটা জাদুকর, সুতরাং তার কথার মধ্যে জাদু আছে। যেই তার কথা শুনে তার কথার প্রেমে পড়ে যায়, যে তার দিকে তাকায় তার চেহারার প্রেমে পড়ে যায়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যখন সিদ্ধান্ত হলো, হাজী সাহেবদের নিকট সবাই বলবে সে একটা জাদুকর, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাদের চার নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির মুশরিক বেঈমানেরা কি কথাটা বলতো আল্লাহ পাক বলছেন, আর তারা এ বিষয়ে বিস্ময় বোধ করল, তাদের কাছে তাদের ওই মাঝে একজন সতর্ককারী এসেছে। কাফিরগণ বলল, এটা তো একটা জাদুকর এবং মিথ্যুক, নাউজুবিল্লাহ। তারা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা জাদুকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তো একটা মিথ্যুক, নাউজুবিল্লাহ বলতে পারলাম না। তারা রাসূলকে জাদুকর বলছে, রাসূলকে মিথ্যুক বলছে, রাসূলকে পাগল বলছে। ভাইরা আমার, এই অপপ্রচার আজ থেকে দেড় হাজার বছর পূর্বে শুরু হয়েছিল, আজও আছে না নাই? কোরআনের বিরুদ্ধে অপপ্রচার আছে না নাই? ইসলামের বিরুদ্ধে অপপ্রচার আছে না নাই? তখন মক্কার কুফারেরা মানুষকে কোরআন শুনতে বাধা দিত, তোমরা কোরআন শোনো না, বলবো কথা, তোমরা কোরআন শোনো না। এখনো বিগত দিনগুলোতে আমরা দেখতে পেয়েছি, এলাকায় এলাকায়, গ্রামে গ্রামে, নগরে নগরে, শহরে বন্দরে হাজার হাজার কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়া হতো, ঠিক কিনা? বন্ধ করে দেওয়া হতো, কোরআনের মাহফিল হতে পারবে না। সুতরাং ভাইরা আমার, কিন্তু একটা পক্ষ আছেই তাদের উত্তরসূরি, যারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, পন্থা অবলম্বন করে কোরআনের কথাগুলো মানুষের কাছে যেন না পৌঁছে যায়, হক কথা, রাসূলের সুন্নাহর আদর্শের কথা মানুষের কাছে যেন না পৌঁছে, এজন্য তারা বিভিন্নভাবে বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ভাইরা আমার, এবার যখন ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে কাফের মুশরিক বেঈমানেরা সিদ্ধান্ত নিল মুহাম্মদ হচ্ছে একটা পাগল, মুহাম্মদ হচ্ছে একটা জাদুকর, মুহাম্মদ হচ্ছে একটা মিথ্যুক, নাউজুবিল্লাহ।